বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা হচ্ছে যারা হোলসেল প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে চান তাদের জন্য স্পেশালি আজকের ভিডিওটা। যারা হোলসেল নিয়ে হচ্ছে বিন হামিদ, কারিজমা, কোকো প্রিন্টের প্রোডাক্ট নিয়ে সেল করতে চান, স্পেশালি কালেকশন পাবেন এবং সম্পূর্ণ গ্যারান্টি প্রোডাক্ট পাবেন। প্রোডাক্ট সেল না করতে পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, যে যেভাবে চাই ইনশাল্লাহ দিতে পারবো। সারা বাংলাদেশে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো একদম ক্যাশ অন ডেলিভারিতে। তো সম্মানীয় ভিউয়ার্স, আমরা হচ্ছে পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আমাদের কাছে অলরেডি স্টক রয়েছে। আমরা সব ডিজাইনগুলো হচ্ছে আজকের ভিডিওতে দেখাতে পারবো না, আমরা শুধু হচ্ছে এই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো যেগুলো আপডেট আছে আমাদের কাছে। এবং প্রতিটা ডিজাইন হচ্ছে আমি আপনাদেরকে পার্ট টু পার্ট কালার কন্ট্রাস্টগুলো দেখাই দেবো। ফার্স্ট ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ম্যাজেন্টা কালারের মধ্যে খুব সুন্দর প্রিন্ট করা আছে একদম নিচ অব্দি। আমি একটার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড সবকিছু আপনাদেরকে টোটাল দেখাই দিতেছি, বাকিটা হচ্ছে আপনাদেরকে শুধু কালার কন্ট্রাস্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা থাকবে, প্রতিটাতে এরকম থাকবে, ঠিক আছে? ফার্স্টে যেটা দেখাই দিতেছি, এবং সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার পাবেন, প্রিন্ট প্রসেস করা থাকবে। এই হচ্ছে সালোয়ারটা, একদমই হচ্ছে আপনারা যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। আশি বডি রয়েছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার দেখতে। টোটাল ড্রেসের লুকটা হচ্ছে এরকম, টোটাল ড্রেসের লুকটা হচ্ছে এরকম। যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, সম্পূর্ণ গ্যারান্টির প্রোডাক্ট, রুচিশীল ডিজাইনের মধ্যে পাবেন প্রতিটা ডিজাইন আজকের। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন এবং খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছেন। খুবই চমৎকার একটা আর্ট কিন্তু ডিজাইনটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এবং সাইড থেকে হচ্ছে এই যে এটা হচ্ছে খুব সুন্দর করে সালোয়ার প্রিন্ট আছে, জামার সাথে মিল করে দেওয়া আছে। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এবং এটার ওড়নাটাও মাশাআল্লাহ দেখার মতো হবে। এই যে দেখেন, এই হচ্ছে এটার ওড়নাটা, একদম পাঁচ হাতের নামাজি ওড়না, আঁচলটা মাশাআল্লাহ দেখার মতো। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। আমি কিন্তু এখানে আপনাদেরকে ভ্যারাইটি ডিজাইন দেখাইতেছি, বিন হামিদ, বিন সাইদ, কোকো ভ্যারাইটি ডিজাইনগুলো কিন্তু এখানে দেখানো হইতেছে। যেমন এটা হচ্ছে বিন সাইদের ওড়নাটা হচ্ছে সিম্পলি কালারের মধ্যে খুবই সুন্দর করে হচ্ছে আরটা আনা হয়েছে, মানে এখানে হচ্ছে গর্জিয়াস প্রিন্ট এবং গর্জিয়াস কালার, যার কারণে ওড়নাটা কিন্তু সিম্পলি দেওয়া হয়েছে। তারপরে এগুলোর রেগুলার প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা। যারা হোলসেল নিতে চান, হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমাদের সাথে কথা বলে নেবেন, হোলসেল প্রাইস ডিফারেন্ট থাকবে। তো আমি কিন্তু ফার্স্ট একটা আপনাদেরকে দেখাই দিছি, স্লিভসের অংশগুলো কিন্তু সাইড থেকে এক্সট্রা করে দেওয়া আছে এবং ওড়নাগুলো কিন্তু ফুললি পাঁচ হাতের, আর সালোয়ারগুলো কিন্তু সম্পূর্ণ আড়াই গজ হবে। বটল গ্রিন, এটা কিন্তু হচ্ছে আবার কোকো প্রিন্টের ডিজাইন হবে, বটল গ্রিনটা কোকো প্রিন্টের ডিজাইন হবে। এ হচ্ছে সালোয়ারটা, এ হচ্ছে সালোয়ারটা, ড্রেসের টোটাল লুকটা দেখতেই পাচ্ছেন। আর এ হচ্ছে দোপাট্টা, এ হচ্ছে দোপাট্টা, ড্রেসের টোটাল লুকটা হচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর। যে কোনো বয়সে সবাই কিন্তু মেক করে পড়তে পারবেন এবং যেভাবে চাই সেভাবে ইউজ করতে পারবেন। যারা হচ্ছে আমাদের পেজ বা আমাদের ইউটিউব চ্যানেলটা নিউ দেখতেছেন, রিকোয়েস্ট থাকবে সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করে যাবেন, হিউজ কালেকশনগুলো দেখে নিতে পারবেন। আমাদের কিন্তু হিউজ ভ্যারাইটি নিয়ে কাজ করা হয়, অনলাইন বেজের সব কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। এবং বিশেষ করে হচ্ছে বিন হামিদ, কোকো বা এই ধরনের যে কালেকশনগুলো আছে ইনশাল্লাহ এগুলো অ্যাভেলেবেল বারো মাস কিন্তু আমাদের কাছে পাবেন। এবং ঈদ কালেকশনের বুটিক্সগুলো কিন্তু আমরা সেল করে থাকি। আপুরা, আমরা কিন্তু সম্পূর্ণ কালার গ্যারান্টি দিয়ে দিতেছি আমাদের প্রতিটা প্রোডাক্টে এবং বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন কোনো টাকা অগ্রিম ছাড়াই, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোলসেল রিটেল যে যেভাবে নিতে চাই ইনশাল্লাহ দিতে পারবো। এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাই কিন্তু একদম নামাজি ওড়না, ফুললি পাঁচ হাতের, ঠিক আছে? প্রতিটা ওড়নায় মাশাআল্লাহ অনেক বড় হবে। এ হচ্ছে ড্রেসের টোটাল লুকটা হচ্ছে এরকম।
আপনাদের কিন্তু ফার্স্টেই বলে দিয়েছি ভিডিওর শুরুতে যে আমাদের হচ্ছে পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন অলরেডি অ্যাভেলেবেল রয়েছে। আমরা হচ্ছে এক ভিডিওতে তো সবগুলো দেখানো পসিবল হবে না, আমাদের সবগুলো ড্রেসের পিকচার আমরা আমাদের পেজে আপলোড দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে দেখে কনফার্ম করে নিতে পারবেন, বা হচ্ছে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে এই নাম্বারটাতে যোগাযোগ করে আপনারা হচ্ছে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। সরাসরি শপে ভিজিট করতে চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। সবচেয়ে ভালো হবে যদি সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান। আমাদের কথায় কাজে কতটুকু মিল রয়েছে সেই জিনিসটা আপনারা একদম চাক্ষুষ প্রমাণ নিয়ে দেখে নিতে পারবেন। ঠিক আছে, আমরা কিন্তু আমাদের প্রতিটা কালেকশনেরই আলহামদুলিল্লাহ গ্যারান্টি দিয়ে দিতেছি। আমাদের রয়েছে নিজস্ব মেশিন, নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমরা নিজেরাই প্রোডাক্ট প্রস্তুত করি এবং নিজেরাই কিন্তু সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ হোলসেল দিয়ে থাকি। এই হচ্ছে আরো একটা ডিজাইন, দারুণ একটা কালারের মধ্যে পাচ্ছেন এটা। সাথে এ হচ্ছে ওড়নাটা খুব সুন্দর কন্ট্রাস্টে, এই যে ঠিক আছে, এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা হচ্ছে এরকম। আপু ভাইয়েরা যদি ব্যক্তিগত কোনো ডিজাইন আমাদের কাছ থেকে করায় নিতে চান সেটাও কিন্তু পসিবল, আমাদের সাথে কথা বলে নেবেন, আপনারা আপনাদের মতো করে ডিজাইন দিয়েও কিন্তু প্রোডাক্ট তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এ হচ্ছে ওড়নাটা, এই যে খুব সুন্দর এবং ভাইরাল একটা ডিজাইনগুলোর মধ্যে থেকে একটা ডিজাইন এটা। কালারটা বেশ চমৎকার, দারুণ একটা কালার। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, সামনে কিন্তু ফাল্গুন রয়েছে, ফাল্গুনের জন্য কিন্তু এটা একটা বেস্ট কালার। ডিজাইন তো সুন্দর, বাট কালারটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এটা হচ্ছে দোপাট্টা, এ হচ্ছে দোপাট্টা, একদমই সফট কটনের মধ্যে হবে, সম্পূর্ণ কালার গ্যারান্টি প্রতিটা প্রোডাক্টেরই। এ হচ্ছে আরো একটা ডিজাইন, মোস্ট ডিমান্ডিং ডিজাইনগুলো বর্তমান ট্রেন্ডে রয়েছে এমন ডিজাইনগুলো থেকে একটা ডিজাইন এটা, সাইডার রেজওয়ানের জুলি প্রিন্টেড একটা ডিজাইন এটা, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের অংশ, আর এটার সাথে ওড়নাটা হচ্ছে একদম চোখে লেগে থাকার মতো একটা ওড়না মাশাআল্লাহ। এ হচ্ছে ওড়নার লুকটা দেখেন, এক কথায় দারুণ, এক কথায় দারুণ কালেকশন। রেগুলার প্রাইস থাকবে এগারোশো টাকা, এটাই কিন্তু ফিক্সড প্রাইস, আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না। আমরা কিন্তু একদম যে প্রাইস না দিলেই নয় ওইভাবে প্রাইসগুলো দিয়ে থাকি। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই কথা বলে নেবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশেই আলহামদুলিল্লাহ প্রোডাক্ট দিয়ে থাকতেছি, আপনাদের কোনো টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এবং প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন। আমি আবারও বলছি, আমাদের পেজ এবং আমাদের চ্যানেলটা ভিজিট করলে কিন্তু আমাদের প্রতিটা কালেকশন আপনারা দেখে নিতে পারবেন এবং সবগুলো ড্রেসের ছবি কিন্তু আমি আপলোড দিয়ে রাখবো আমাদের পেজে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, বর্ণিল ফ্যাশন গ্রিন স্বর্ণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হবে এবং বিভিন্ন কালেকশন নিয়ে চেষ্টা করবো আর কি ভ্যারাইটি ঘোরানোর জন্য। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।